বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আরো একটা নতুন সুন্দর একটা কালীবাড়িতে। তো দেখো, এই হলো বাসনা কালীবাড়ি। তো এখানে আজকে আমি চলে এসেছি। এটা এই বাসনা কালীবাড়ি অবস্থিত কিন্তু গড়িয়ায়, যেখানে তোমরা পঞ্চদুর্গা দেখো, সেই পঞ্চদুর্গা যেখানে দেখো সেই রাস্তা দিয়ে আসতে হবে। ওখানে এসে কিন্তু তোমরা এই বাসনা কালীবাড়ি পেয়ে যাবে। আর তার সঙ্গে দেখো এখানে একটা জলাশয় রয়েছে, আর একটা ওই যে পার্ক আছে দেখো সুন্দর। তো এইটাই তোমাদের এখন দেখালাম। আর মায়ের মন্দির প্রাঙ্গণ কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। তো চারিদিকটা কিন্তু আমি তোমাদের দেখাবো, মন্দির প্রাঙ্গণের চারিদিকটা আমি তোমাদের ঘুরে দেখাবো। তো আজকে তোমাদের সঙ্গে এইটুকু কিন্তু ঘুরেই দেখাবো, তারপরে অন্য সময় চেষ্টা করব মাকে দর্শন করানোর জন্য। বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে এই যে রাস্তা, রাস্তার সামনে দিয়ে কিন্তু আমি এই মন্দির প্রাঙ্গণে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা সুন্দর সুন্দর এখানে ফুলের গাছ দেখতে পাবো। প্রথমে দেখো একটা বিশাল বড় টগর ফুল গাছ দেখতে পাবে, দুটো ফুলের গাছ দেখতে পাবে, বেল গাছ আছে, তো নানা রকমের গাছ রয়েছে। এখানে একটা কল রয়েছে, জল পড়ছে। তো দেখো, আর তার সঙ্গে এই পাশে তোমরা দেখো একটা কিন্তু শিবলিঙ্গ রয়েছে। তো দেখো খুবই সুন্দর একটা শিবলিঙ্গ এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর শিবলিঙ্গ রয়েছে এখানে। আর সুন্দর গেট দিয়ে কিন্তু ঘেরা রয়েছে। আর এখানে দেখো চারটে ঘন্টা, এখানে এই যে শিবলিঙ্গের মন্দির প্রাঙ্গণে কিন্তু চারটে ঘন্টা দিয়ে কিন্তু আবদ্ধ রয়েছে। তো খুব সুন্দর তোমাদের দেখিয়ে দিলাম শিবলিঙ্গটা। তারপরেই তোমরা কিন্তু দেখতে পাবে।
আর এখানে ধূপ আর মোমবাতি জ্বালানোর কিন্তু এখানে জায়গা রয়েছে, তোমরা কিন্তু মাকে নিবেদন করে ধূপ মোমবাতি এখানেই কিন্তু রেখে দেবে। তো দেখো ছোট্ট একটা জায়গা আছে, এখানেই ধূপ মোমবাতি জ্বালাবে তোমরা।
এখানে বড় একটা আকন্দ ফুলের গাছ, এখানেও কিন্তু তোমরা অনেক ফুলের গাছ দেখতে পাবে। গোলাপ ফুলের গাছ রয়েছে, কিন্তু এখনো ফুল হয়নি। তো এই হলো মন্দিরের একদম মূল মন্দিরের সামনেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। আর তার পাশেই কিন্তু তোমরা দেখবে সামনে একটা জলাশয় আছে, আর তার পাশে একটা কিন্তু পার্ক আছে। তোমরা দেখো এখানে কিন্তু বাচ্চারা সুন্দরভাবে খেলতে পারে। তারপরেই কিন্তু আমি এদিক দিয়ে চলে গেলাম, গিয়ে সামনে দেখবে এখানে কিন্তু অনেক ফুলের গাছ রয়েছে। তো সেগুলো তোমরা দেখে নাও।
এখানে দেখো জবা ফুলের গাছ রয়েছে। তো আমরা কিন্তু এসেছি অনেকটা বেলাতেই, তো তার জন্য কিন্তু মন্দির প্রাঙ্গণ বন্ধ হয়ে গিয়েছে বারোটার সময়। তো তোমরা চাইলে কিন্তু সকাল সকাল এই আসবে, ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে, তখন তোমরা চেষ্টা করবে আসার জন্য। এখনো কিন্তু অনেক ভক্তগণ আসছে এই মায়ের মন্দিরে, কিন্তু মায়ের দরজা, মায়ের মন্দির প্রাঙ্গণের বিগ্রহের দরজা কিন্তু বন্ধই আছে। চলো আমরা কিন্তু এই তোমাদের মন্দির প্রাঙ্গণের যে ভিতরের জিনিসগুলো যা আছে সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। চলো চলো আমি কিন্তু সিঁড়ি দিয়ে উঠে গেলাম। সিঁড়ি দিয়ে উঠে যাওয়ার পরে দেখো এখানে তোমরা যদি নামতে চাও এখান দিয়ে নামতে পারবে, আবার নেমে কিন্তু মন্দির প্রাঙ্গণে ওঠার জন্য ওই যে সামনে সিঁড়ি আছে ওখান দিয়েও কিন্তু তোমরা উঠে যেতে পারো। উঠে একটু চলে চলো, আমি কিন্তু তোমাদের এখান দিয়ে আবার সোজা নিয়ে যাচ্ছি, পুরো মন্দিরটা ঘোরাচ্ছি। আর এই দেখো তোমাদের এখন দেখাচ্ছি, এই যে মন্দিরের মূল গেট কিন্তু এখন বন্ধ রয়েছে, দেখছো। আর সময়সূচিটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে যে সময়সূচিটা দেখলে বুঝতে পারবে কখন বন্ধ হয় আর কখন মন্দির খোলা হয়। তোমাদের কিছু জিজ্ঞাসা থাকলে কিন্তু এখানে ফোন নাম্বারও আছে, সেটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো এখানে ফোন নাম্বারটাও দেখিয়ে দিলাম। আর এখানে দেখো একটা সুন্দর বড় একটা ঘন্টা রয়েছে, তো সেটাও আমি বাজিয়ে নিলাম। আরো তোমাদের দেখাচ্ছি এখানে সুন্দর সুন্দর ঝাড়বাতি রয়েছে, দেখো কত সুন্দর সুন্দর ঝাড়বাতি দেখো। এখানে কিন্তু তোমরা যখন সন্ধ্যাবেলা আসবে তখন কিন্তু মন্দির চত্বরে কিন্তু আলোয় আলোকিত হবে, সেই দৃশ্য কিন্তু অপরূপ লাগবে। তো এখন ভক্তদের জন্য কিন্তু এখানে পাখার ব্যবস্থাও রয়েছে। তো দেখো এখানে ঝাড়বাতিগুলো কিন্তু চারিদিকে দেয়া রয়েছে। আর এই দেখো এই একটা গর্ভগৃহের দরজা বন্ধ রয়েছে দেখো। এখানে কিন্তু বিনা অনুমতিতে প্রবেশ করবেন না, সেটাই লেখা রয়েছে। তো তোমাদের আমি এই যে মন্দির চত্বরটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর এখানে ঝাড়বাতিগুলো চারিদিকেই কিন্তু আছে। তো মা এখানেই কিন্তু এই এই দরজায় কিন্তু মা এই দরজার উল্টো দিকেই কি ভিতর দিকেই কিন্তু বিরাজ করছে। আর তোমরা যদি চাও তোমরা কিন্তু এই এই দিক দিয়ে রাস্তা দিয়েও উঠতে পারো মায়ের মন্দির প্রাঙ্গণে। দেখো এই একটা গেট রয়েছে, তো এখান দিয়ে সিঁড়ি রয়েছে দেখো, এই যে এখান দিয়ে সোজা এসে তোমরা এইখান দিয়ে উঠে যেতে পারো।
আর এখান দিয়ে দেখো রাস্তা, এখান দিয়ে তোমার টোটো চলছে, এখান দিয়ে বাইক, অটো, সাইকেল সবই কিন্তু যাচ্ছে। দেখো একদম তোমরা যেখানে পঞ্চদুর্গা দেখ পঞ্চদুর্গা দেখতে আসো গড়িয়ায়, তো সেই কিন্তু সেই রাস্তায় সেই মন্দির প্রাঙ্গণের সামনেই কিন্তু এই বাসনা কালীবাড়ি। তো তোমরা চাইলে কিন্তু এই মন্দির প্রাঙ্গণে এসে মাকে দর্শন করে যেতে পারো, খুবই ভালো লাগবে। দেখো মন্দির, মাকে এখন আমি তোমাদের দর্শন করাতে পারছি না, কারণ মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, তার জন্য। তো এইটুকু তোমাদের দেখালাম। তো চেষ্টা করব অন্য আর এক সময় সকালে এসে, নাহলে সন্ধ্যাবেলা এসে তোমাদের সঙ্গে মাকে দর্শন করানোর জন্য। তাহলে এখন কিন্তু আমরা এই যে আবার এই সিঁড়ি দিয়ে বেরিয়ে যাচ্ছি, এখান দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। চলো এই জলাশয়ে এখানে কিন্তু সবাই স্নানও করতে পারে, আর পুজো, মাকে পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে প্রসাদেরও ব্যবস্থা আছে। তো আমরা দেখি যাই কোথায় পাওয়া যায়, সেটা কিন্তু আমরা দেখতে যাচ্ছি। দেখো এখানে কিন্তু মিষ্টির দোকানও রয়েছে, তো এখান থেকে কিন্তু তোমরা মিষ্টি কিনে এই যে মায়ের মন্দিরে পুজো দিতে পারো। আর দেখে নাও এখানে সবকিছু পেয়ে যাবে, কিন্তু সকালে এলে পেয়ে যাবে। এখন মন্দির প্রাঙ্গণ বন্ধ আছে, তার জন্য কিন্তু দোকান বন্ধ আছে, শুধু মিষ্টির দোকানটাই খোলা পাচ্ছ। তো দেখো এখানে ফুল, ফল, মোমবাতি, ধূপকাঠি, প্রদীপ, সিঁদুর, আলতা সবই সামগ্রী পুজোর পেয়ে যাবে। তাহলে তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের তোমরা মাকে যদি পুজো দিতে চাও এখানে একদম কিন্তু মন্দিরের গায়ে এই যে মিষ্টির দোকান দেখালাম, এখান থেকে কিন্তু তোমরা কিনে নিতে পারবে, নিয়ে মাকে পুজো দিতে পারবে। আর ধূপ মোমবাতি দেখিয়ে দিলাম, এই এই দোকান রয়েছে, এখানেই পেয়ে যাবে।
তাহলে আমিও যেমন ঘুরলাম, তোমাদেরও কিন্তু মন্দির প্রাঙ্গণটা পুরোটাই ঘুরে দেখালাম। আর কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। তাহলে আজকে এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম সদ্য নবজাত মায়ের মন্দির প্রাঙ্গণ। তাহলে তোমরাও চাইলে কিন্তু মায়ের মন্দির প্রাঙ্গণে চলে আসতে পারো। আর তার সঙ্গে দুঃখিত মাকে না দর্শন করানোর জন্য, কারণ আমিও মাকে দেখতে পেলাম না আর তোমাদেরও দেখাতে পারলাম না, কারণ আমি এসেছিলাম বেলায়, তো মন্দির প্রাঙ্গণ তো বন্ধ হয়ে গিয়েছিল তার তাই তারই কারণে। তো আমি কিন্তু এখন দেখো মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাচ্ছি। আমি কিন্তু এখন শীতলা মন্দির চার মাথা মোড় সেই রাস্তাতেই কিন্তু উঠবো। আর
পঞ্চদুর্গা কিন্তু এই গলিতেই কিন্তু এই রাস্তাতেই কিন্তু হয় দুর্গাপুজো। তো তোমরা কিন্তু এই মায়ের মন্দির প্রাঙ্গণ প্রাঙ্গণে যদি আসতে চাও অতি অবশ্যই কিন্তু তোমরা চলে আসতে পারো, খুবই সুবিধা। আর গড়িয়া শীতলা মন্দির চার মাথার মোড়, তোমরা যেদিক দিয়ে আসো না কেন ওই স্টপেজেই নামবে। তো ওখান থেকে কিন্তু তোমরা যদি কাউকে জিজ্ঞাসা করো বা গুগল ম্যাপ দেখে চলে আসতে পারো, তোমরা কিন্তু মায়ের মন্দির প্রাঙ্গণে চলে আসতে পারবে খুবই কম সময়ের মধ্যে। তাহলে আজকে তোমাদের এই নতুন একটা মন্দিরের মন্দিরের সন্ধান দিলাম। তো তোমরা চাইলে আমার ভিডিওর মাধ্যমেও দেখে নিতে পারো, আর না হলে তোমরা কিন্তু নিজেরাও মায়ের দর্শন করতে পারো। দেখো এই হলো এই শীতলা মন্দিরের রাস্তা, এই বাঁদিকের রাস্তাটা, কারণ রাস্তায় কাজ হচ্ছে তার জন্য কিন্তু রাস্তা বন্ধ আছে। আর শীতলা মন্দিরের যত অটো, এই যে আমাদের আদি এই গড়িয়ার আদি শ্মশান, তো এই এরই পাশে দেখো অটো স্ট্যান্ড করা হয়েছে। তো তার জন্য কিন্তু আমরা বাঁদিকের রাস্তা দিয়ে ঢুকতে পারলাম না, বাঁদিকের রাস্তা দিয়ে ঢুকলে কিন্তু একদম চার মাথার মোড়ে উঠতাম। তো দেখো এই যে এই অটোগুলো কিন্তু ওই বাঁদিকের রাস্তাতেই স্ট্যান্ড হতো, তো কাজের জন্য, তাই জন্য এখন কিন্তু এখানেই রয়েছে। তাহলে এই যে আমি কিন্তু এখন ভিতর দিয়ে চার মাথার মোড়ে উঠবো, সেটাই কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো অটো এলে কিন্তু ওই ভিতরে রাস্তা দিয়েই কিন্তু এখন আসবে। এই হলো গড়িয়ার আদি শ্মশান। তো এই পাশ দিয়ে কিন্তু ছোট্ট গলি একটা চলে গিয়েছে। এই দেখো এখান দিয়ে কিন্তু আমি একদম হ্যাঁ গড়িয়া শীতলা মন্দিরের চার মাথার মোড়ে উঠে যাব। তারপরে কিন্তু তোমরা তোমাদের যে গন্তব্যস্থল থেকে আসবে সেই দিকেই কিন্তু তোমরা পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। পরের দিন একটা নতুন একটা ভালো মন্দির প্রাঙ্গণের সন্ধান নিয়ে অতি অবশ্যই কিন্তু তোমাদের পাশে আমি থাকবো। তাহলে তোমরা দেখো আমি কিন্তু মেন রোডে উঠে যাব। দেখো একদম চার মাথার মোড়ে দেখছো আমি চলে এসেছি। এই যে একটা পেট্রোল পাম্প রয়েছে দেখো, আর বাঁদিক ডান দিক যে যেদিক দিয়ে আসবে সেই গন্তব্যস্থলে কিন্তু চলে যেতে পারো। আমরা বাঁদিক দিয়ে এসেছিলাম, আমরা সোজা এই যে উঠে গেলাম। তাহলে ঠিক আছে, আজকের মতো টাটা। পরের দিনের জন্য অতি অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো।